আজকে সোমবার টক ডাল করব, মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এ দেখো আম দিয়ে টক ডাল করব, ঝিঙে পোস্ত করব, আলু ভাজা করব। আর এই বাসনগুলো আছে, বাসনগুলো দাঁড়া তুলে নিই, তারপর এগুলো কাটাকাটি করব। এ দেখো ডালটা সিদ্ধ হচ্ছে। আর এ দেখো আম কেটে রাখলাম, আলু ভাজা কেটে রাখলাম, ঝিঙে দিয়ে ঝিঙেটা পোস্ত করে মধ্যে আলু দিইনি, শুধু ঝিঙে দিয়ে করবো। ডালটা সিদ্ধ হয়ে গেলেই তারপরে পোস্তটা বাটবো। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর দেখো পোস্ত বাটা হয়ে গেছে, ঠিক আছে। এটা হয়ে গেলে তারপরে আমি দেখি আলু ভাজা নাহলে যে কোনো একটা বসাবো। এ দেখো আমি আমগুলোও দিয়ে দিয়েছি। এটার পর করবো আমি আলু ভাজাটা করে নেবো। আলু ভাজাটা করার পর তারপরে সবার লাস্টে পোস্তটা করবো। আলু ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে ডাল তো হয়েই গেছে, ঠিক আছে, আম ডাল। আর দেখো আলু ভাজাটা হোক, হয়ে এটা হয়ে গেলে তবে আলু মানে ঝিঙে পোস্তটা করবো। দেখো আলু পোস্ত, এই সরি ঝিঙে পোস্ত হচ্ছে। আর দেখো আলু ভাজা হয়ে গেছে। বাবারে কী করো, ঠিক আছে। আচ্ছা এটা হয়ে গেলে তারপর রান্নাঘর পুরো পরিষ্কার করে নেবো। আর একটুখানি দেখো লেবু জল খাচ্ছি, না পারছি না জানো তো, প্রচণ্ড মাথা ঘুরছে, মাথা ঘুরছে আর শরীরটা খারাপ লাগছে। তো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো সব করা হয়ে গেছে। এই যে পোস্ত, ঝিঙে পোস্ত, আর ভাত ছিল, ভাতটা জল দিয়ে রেখে দিয়েছি, এটাকে গরম করে নেবো। তো চলো এবার স্নানটা করে আসি। বাড়িটা একটু জল দিয়ে বসাতে না না পুরো একদম হয়েছে কি, এর মধ্যে একদম তুষারপাত হয়েছে, এত বরফ জমে গিয়েছিলো, কী অবস্থা। ওই দেখো ভাত আমার হয়ে গেছে, গরম গরম হয়ে গেলে তারপরে খেতে দিয়ে দেবো। এ দেখো খেতে বসে গেছি, চচ্চড়ি নিয়েছি, ওই কুমড়ো শাকের চচ্চড়ি নিয়েছি, ঝিঙে পোস্ত নিয়েছি, ভাত, শশা কেটে নিয়েছি, ও শশা খাবে না, এটা আমি নিয়ে নিয়েছি, টক ডাল, আমার বর খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসছি। মর্নিং এভরিওয়ান, কালকে তো আমি শেষ করতে পারিনি, তো রাতে দুপুরবেলা মানে লাস্ট দেখিয়েছি যে ভাত বাড়বো খাবো, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়েছি, গা টাচ করে তারপরে লাইভে বসলাম। লাইভে দুটো থেকে বসলাম, বসে তারপরে লাইভ শেষ করলাম। কালকে তাড়াতাড়ি শেষ করে দিয়েছি, কেন টপ ছিল না বলে তাড়াতাড়ি শেষ করে দিয়েছি। তো ওটা শেষ করার পর একটুখানি রেস্ট করছিলাম, করে তারপরে কুলপি খেয়েছিলাম। কুলপি খাওয়ার পর তারপরে অনেকের ভিডিও দেখলাম, অনেকের ভিডিও দেখলাম, তারপরে অনেকের ভিডিও মানে সন্ধ্যাবেলা সব ছিল তাদের ভিডিও, সরি লাইভে গেলাম। তা লাইভে যেতে তারপরে কী খাবো, খিদে পেয়েছে খিদে পেয়েছে, তারপর বললাম মুড়ি, চপ মুড়ি খাবো।
তা ও চপ নিয়ে এলো, চপ দিয়ে মুড়ি দিয়ে খেলাম। আর কী করে শেয়ার করবো, ওই ফোনগুলো, এই ফোনটা তো অন্যের এলবিতে আটকা ছিল, এই জন্য শ্যুট করতে পারিনি, তো এই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো চপ মুড়ি খাওয়ার পর তারপরে অনেকের এলবিতে ছিলাম, কিছু জনের প্রিমিয়ারে ছিলাম। থাকার পর তারপরে আমার সময় হলো, তারপরে নটা সাড়ে নটা বাজলো, সাড়ে নটা পৌনে দশটা হয়েছে, তখন ভাত খেলাম। টক ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি আমি আমার বর। খাওয়া দাওয়া করে তারপর বাসন টাসন গুছিয়ে হাত মুখ ধুয়ে তারপরে বিছনা করে তারপরে আমার দশটা থেকে এলবিটা শুরু করেছি। এলবিটা শুরু করেছি, ব্যাস হয়ে গেল। এলবিতে কিছুক্ষণ কথা বললাম, বলে এত মাথা যন্ত্রণা করছিলো, এত মাথা যন্ত্রণা করছিলো আর পারছিলাম না। তারপরে আমি অন মানে এলবিটাকে যেমন অন মিউট করে অন রেখে তারপরে ঘুমিয়ে পড়েছি। তারপর সকালবেলা উঠেছি, সাড়ে ছটার সময় উঠেছি, সব বলে দিলাম। তো চলো, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর প্লিজ আমার একটুখানি এলবিতে এসো গো। আমি দুটো থেকে একটা এলবি করি আর রাত্রির দশটা থেকে এলবি করি। তোমাদের দুটোর মধ্যে যে কোনো একটা যদি সময় থাকে তাহলে এসো। আর যাদের মনি চ্যানেল, ঠিক আছে, তাহলে তোমরা আমার এলবিতে এসো, আমি তোমাদের ভিডিও দেখে দেবো, ঠিক আছে। আর যাদের মনি চ্যানেল না, আর তাদের তো আমি সাপোর্ট করি, যে আমার এলবিতে আসে আমি তাদের সাপোর্ট করি, আমাকে যে সাপোর্ট করে আমি তাদের সাপোর্ট করি, ঠিক আছে। প্লিজ এরকম করো না, আমার এলবিতে এসো, আমি তোমাদের এলবিতে যাবো। আর যারা মনি চ্যানেল তারা এসো, তাদের আমি ভিডিও দেখে দেবো, ঠিক আছে। জানি না কবে কবে কত দূর এগোবো। আগে সবাই আসতো আমার এলবিতে, কিন্তু এখন কেউ আসে না, অন্য জায়গায় যায়, সেটা তাদের ব্যাপার, সেটা তাদের তাদের ব্যাপার, সে কাকে টাইম দেবে কাকে টাইম দেবে না, তাই না? তো চলো আর কি বলবো, দেখি আমি এখন এখন পুরো ভগবানের উপর মানে ভরসা আমার, যে আমার মনি কখন হবে কবে হবে। কেন আগে তো অনেকেই আসতো, এখন অনেকেই আসে না আমার এলবিতে। তো কোনো ব্যাপার না, ঠিক আছে, কপালে যেটা লেখা থাকবে সেটাই আমার হবে, ঠিক আছে। তো চলো, আগে সবাই ভালোবাসতো, এখন আর কেউ ভালোবাসে না। চলো, টাটা, বাই বাই।